সর্দার, নেতা করে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী তাজদারে মদিনা, দুলায়ে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে নবী এমন নবী ছিলেন, সমস্ত নবীদের সর্দার করে, লিডার করে এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ পাক। কিন্তু তানার উম্মত আমরা আমরা দাবি করছি ঠিকই, সমস্ত নবীরা তারা কেঁদেছে আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের ঘরে যদি নবী না করে আখিরি জামানার নবীর উম্মত করে পাঠাতেন, আমরা কত না সৌভাগ্যবান হতাম। সুবহানাল্লাহ। নবীরা পর্যন্ত করেছে। কি নবী! আল্লাহ পাক সে নবীকে কোনোদিন নাম ধরে ডাকেননি। এত সম্মান, এত ইজ্জতওয়ালা নবী। সমস্ত নবীদেরকে ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া ইলিয়াসা, ইয়া আদম, সব নাম ধরে ডেকেছে। কিন্তু আমার আপনার নবী দুজাহানের বাদশাকে হুজুর পাক সাল্লামকে তিনি কোনোদিন নাম ধরে ডাকেন নাই। যখন প্রয়োজন হয়েছে ইয়া আইয়ুহান নবী, ইয়াসিন, তাহা, ইয়া মুজাম্মিল, মুদ্দাসির, আল্লাহ এইরকম করে সম্বোধন করে পাঠিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত ইজ্জত, কত সম্মান। সমস্ত নবীরা এসেছে পৃথিবীতে, তারা আঞ্চলিক ভিত্তিতে এক এক অঞ্চলের নবী ছিলেন। বিশেষ করে তারা এক গ্রামের, এক অঞ্চলের, জেলা ভিত্তিক। কিন্তু আমার আপনার নবী এসেছেন সারা বিশ্বের নবী করে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে।
কুল মখলুকাতের নবী তিনি, সারা জাহানের নবী তিনি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আয় আমার পেয়ারা নবী, আমি তোমাকে জগতে পাঠাই নাই ইল্লা, কিন্তু ইল্লা দিয়ে জানালেন রহমাত, সারা জগতের রহমত স্বরূপ করে দয়ার সাগর করে আমি পাঠিয়েছি। একটু জোরে বলুন সুবহান। সবার জন্য রহমতের নবী তিনি, তার কোনো দুশ্মন উনি ছিল না। তার কি আদর্শ ছিল, কি নীতিমালা ছিল তার, কি আদর্শ তার মধ্যেও ছিল যে আমরা এক অপরের প্রতি বিদ্বেষ রাখি, হিংসা, গসা, এই হিংসা রাগের ক্রোধকে প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের হৃদয়ে আগুন জ্বলে ওঠে, কখন প্রতিশোধ নেব। কিন্তু আমার নবী, আমার রসুল তা করেন নাই। ইসলাম একমাত্র ত্যাগের দ্বারাই, আদর্শের দ্বারা ইসলাম জয় হয়েছে। জোরে বলুন না। হিংসা ছিল না, কোনো বিদ্বেষ ছিল না। কি নবী যে উত্তম চরিত্র করে আল্লাহ পাক পাঠিয়েছে, তোমরা সেই আদর্শটা গ্রহণ করো আমার রসুলের কাছে থেকে, তবে তোমরা পারফেক্ট মোমেন হতে পারবে, ইমানদার হতে পারবে। আল্লাহর হাবিব, দয়া নবী, রহমাতুল লিল আলামিন। ও বাবাজিরা, ভাইরা, ওহুদের প্রান্তে যুদ্ধ শুরু হয়ে গেল। ভয় ভয় আল্লাহ রসুলের দন্দন মুবারক শহীদ হল, দাঁত ভেঙে গেছে, মাথায় হেলমেট আছে, কুফার কুফারেরা, শয়তানের দলেরা পাথর নিক্ষেপ করল, তীর বর্ষা নিক্ষেপ করা হলো। একটা পাথর উড়ে এসে আল্লাহ নবীর মাথা মোবারকে পড়ল। হেলমেটের রডটা হুজুরের মাথার মধ্যে বুঝে গেল, রক্ত ঝরছে, রক্ত ঝরছে, দাঁত ভেঙে গেলে, মাথায় রড ঢুকে গেছে। ও বাবাজি ভাইরা, আল্লাহ নবী বিচলিত হলেন না, আল্লাহর উপরে তাওয়াক্কাল রাখলেন, আল্লাহর কাছে দোয়া চাইলেন। আল্লাহ নবী সাহাবীরা দৌড়ে দৌড়ে চলে আসলো, ছুটে ছুটে চলে আসলো। উহুদের প্রান্তে এত তীর আসছে কাফেরদের পক্ষ থেকে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য না করতে পেরে।